Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ব্রা কাট ব্লাউজ পেপারে কিভাবে কাটিং করবেন, ডাইস কাটিং করবে সেটাই আপনাদের দেখিয়ে দেবো। এ টু জেড সমস্ত কিছু দেখিয়ে দেবো এবং সাথে থাকবে কিছু টিপস। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, এখানে আমি মাপ নিয়ে নিয়েছি। এখানে আমার মাপ রয়েছে, ঝুল রয়েছে পনেরো, ছাতি রয়েছে উনচল্লিশ, কোমর রয়েছে চৌত্রিশ, পুট রয়েছে সাড়ে চোদ্দো, পয়েন্ট রয়েছে সাড়ে দশ, মোহরা রয়েছে সাড়ে সতেরো, সামনের গলা রয়েছে সাড়ে ছয়, পিছনের গলা রয়েছে সাড়ে নয়। তো দেখুন এখানে আমার ঝুল রয়েছে পনেরো, তাহলে ঝুল যা হবে এখান থেকে, আর এটা জোড়া দিক আছে, আর এটা দু ভাঁজে রয়েছে, এক ভাঁজ দু ভাঁজ। ব্লাউজ সবসময় দু ভাঁজে কাটিং করা হয়। জোড়ার দিকটা রয়েছে আমার দিকে, জয়েন্ট পোর্শনটা। এবার হচ্ছে যে ঝুল রয়েছে পনেরো, পনেরোর সাথে আমরা এক ইঞ্চি প্লাস করব, পুট লাইনে হাফ চলে যাবে, কোমরের লাইনে হাফ চলে যাবে, তার জন্য তাহলে পনেরোর সাথে এক যোগ করলে হবে ষোলো। এইভাবে ষোলোতে আমরা কয়েকটা দাগ দেব। এবার নেব পুটের মাপ। তো এখানে আমার পুট সবসময় ভাঙা পিছন গলার উপর নির্ভর করে। পিছন গলা আছে সাড়ে নয়, ঠিক আছে, ডিপ রয়েছে, সামনেও রয়েছে সাড়ে ছয়, তো পিছন গলা রয়েছে সাড়ে নয়, পুট ভেঙে আমার বেরোবে পাঁচ। তো এখান থেকে পুট আমি পাঁচ নিয়ে নিলাম। এবার মোহরা আমার রয়েছে সাড়ে সতেরো, তো এখানে আমি পুট যা আছে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নিয়ে নিচ্ছি, সাড়ে পাঁচে একটা দাগ দিচ্ছি, ঠিক আছে। এখানেও একটা দাগ দেবো যাতে আমার দাগটা স্ট্রেট হয়। মোহরার লাইন যেখানে শেষ সেখান থেকে হবে ছাতির লাইন, তার জন্য আমরা এখান থেকেও কয়েকটা সাড়ে পাঁচেই দাগ দিয়ে দেবো যাতে দাগটাকে স্ট্রেট করতে পারি। এবার হচ্ছে আমরা ছাতির মাপ নেব। তো দেখুন এখানে আমার ছাতি আছে উনচল্লিশ, উনচল্লিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে উনচল্লিশ ভাগ চার, নয়ের পর নাইন পয়েন্ট সেভেন্টি ফাইভ আসছে, মানে এখান থেকে আমাদের সাড়ে নয় ইঞ্চির পরেও এই যে দু ঘর, মানে দশের থেকে দুটো দাগ কম কি সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। তো এটা আমার হচ্ছে ছাতির মাপ। এবার এটা যেহেতু ডিপ পিঠ রয়েছে সাড়ে নয়, তার জন্য আমরা হাফ ছাতি থেকে মাইনাস করে দেবো, ঠিক আছে। তো এখানে আমার আসছে এতটা, তো এখান থেকে চারটে দাগ মাইনাস করব, তাহলে এক দুই তিন চার, তাহলে হচ্ছে নয় ইঞ্চি দুশুত। তাহলে নয় ইঞ্চি দুশুতে একটা দাগ দেব। এখান থেকে নয় ইঞ্চি দুশুতে একটা দাগ দিলাম। এরপর থেকে আবার আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নেব, এক্সট্রা মার্জিনের জন্য। এবার হচ্ছে মোহরা, এক ইঞ্চি কোণ থেকে একটা দাগ দেব, দিয়ে ফ্রেঞ্চ কার্ভ স্কেল ব্যবহার করতে পারেন বা ডট ডট দিয়েও করতে পারেন। সাড়ে পাঁচের হাফ করব এইভাবে, তারপর আমরা ডট ডট দিয়ে এইখানে মিলিয়ে দেবো। তো দেখুন এবার এটা চেক করব। এটা যেহেতু ডিপ পিট, এখানে কোনো শোল্ডার ডাউনও হবে না, তালপাট কাটিংও হবে না, একটাই শেপ হবে। তো এইভাবে আমরা চেক করব যে আমার মোহরা রয়েছে সাড়ে সতেরো, তাহলে তার হাফ আমাদের আসছে কি না। সাড়ে সতেরোর হাফ করলে আমাদের হবে এইট পয়েন্ট সেভেন্টি ফাইভ। তো এইট পয়েন্ট হাফ, দেখুন আমার কিন্তু দু সুত বেশি হচ্ছে। যখন বেশি হচ্ছে তাহলে এই দাগটাকে দু সুত আমাদের তুলতে হবে, ঠিক আছে? তো আপনারাও এইভাবে চেক করে নেবেন। তাহলে এখান থেকে আমরা দু সুত মতো বাড়াবো এই জায়গাটা দিয়ে আমাদের দাগটা হবে এখান থেকে, ঠিক আছে? এবার এইখান থেকে আমরা এখানে হচ্ছে আমাদের মেন যে এটা হচ্ছে যে ফিটিংস লাইন, আর এটা হবে আমাদের যে এক্সট্রা মার্জিন দেড় ইঞ্চি। আর এই দু সুত ওপরে তুলেছি যাতে মোহরার লাইনটা আমরা এগোতে পারি, তাহলে আমাদের যে দু সুত বেশি হচ্ছে সেটা কমে যাবে। এক ইঞ্চি ওপরে একটা দাগ দেব, তারপর এই যে এই দাগটা এইটার হাফ করব, এইখানে হচ্ছে আমার। তাহলে এইখান থেকে আমরা ডট ডট দিয়ে মানে এই দাগটা একটু আমাদের ওপর দিয়ে যাবে।
এবার এই দাগটাকে আমরা দেখব যে আট এইট পয়েন্ট সেভেন্টি ফাইভ আসছে কিনা মেপে মেপে। চার পাঁচ ছয় সাত আট, দেখুন এইট পয়েন্ট সেভেন্টি ফাইভ মানে নয় নয় ইঞ্চি থেকে দুশুত কম। তো দেখুন আমার এখানে চলে আসছে, তাহলে এটা একদম আমার পারফেক্ট আছে মোহরাটা। তো এইভাবে আপনারাও মোহরাটা চেক করে নেবেন। তো ছাতি হয়ে গেছে। এবার আমরা আসব গলার চওড়াতে। দেখুন এখানে আমার উনচল্লিশ ছাতি আছে, তো আমি এখানে চল্লিশ নিতে পারি। তো চল্লিশ আর এখানে আমার ডিপ পিঠ হচ্ছে, তাহলে আমার দুই ইঞ্চি গলার চওড়া নিতে হবে। তো তার জন্য এই দিক থেকে আমরা দুই ইঞ্চিতে একটা দাগ দেব। এবার দেখুন আমাদের সামনের পিছনের গলা রয়েছে সাড়ে নয়, সামনের গলা রয়েছে সাড়ে ছয়। তো সাড়ে ছয় তাহলে হাফ ইঞ্চি বেশি নেব, পুট লাইনে হাফ চলে যাবে, সেলাই হয়ে যাবে, আর ওটা সেলাই হয়ে গিয়ে তো ভিতরে চলে যাবে। তাহলে যদি সাড়ে ছয় ই নিই তাহলে কিন্তু ছোট হয়ে যাবে, তাই সাতে দাগ দিতে হবে। সাতে যদি দাগ দিই তাহলে কিন্তু আমাদের পারফেক্ট হবে। আর এখান থেকেও দুইতে দাগ দিচ্ছি। এবার যদি একটু খেলানো করতে চান তাহলে এই জায়গা থেকে একটু বাড়াতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে একটু হবে বাড়ানো, দুই না করে তিনে করতে পারেন বা আড়াইতে দাগ দিতে পারেন। আমি এখানে আড়াই করছি। এবার ফ্রেঞ্চ কার্ভ স্কেল ব্যবহার করে রাউন্ড করে দিতে পারেন। হয়েছে। এবার হচ্ছে পিছনের গলা, পিছনের এটা হচ্ছে সামনের পার্টটা, পিছনের গলাটা একেবারে কাপড়েই করে নেবো, এখানে আর দেখাচ্ছি না। তাহলে এবার হচ্ছে যে কোমরের মাপটা আমরা নিয়ে নিই। তো কোমর আছে এখানে আমার চৌ চৌত্রিশ, তো কোমর আছে চৌত্রিশ, তাহলে চৌত্রিশকে আমরা ভাগ করব চার দিয়ে, তাহলে আমার হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চির পরে পাঁচটা দাগ। তো আট ইঞ্চি পাঁচ, তার সাথে এক ইঞ্চি আমরা এক্সট্রা নেব টেকিংয়ের জন্য। এটা একেবারে একটা দিয়েই দুটো পার্ট কাটিং করবো আমরা যেহেতু। আট ইঞ্চি পাঁচে একটা দাগ দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে এক ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপর হচ্ছে আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে। এইভাবে দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই দাগের সাথে এবার এই দাগটা মিলিয়ে দেবো। এটা একটু বেরিয়ে যাচ্ছে, তো এটা একটু বেরিয়ে এরকমই যাবে, কিন্তু যখন আমরা টেকিং আরে দেবো তখন কিন্তু সমান হয়ে যাবে। আর এইটা হচ্ছে আমাদের ফিটিংসের দাগ, ঠিক আছে। এখানে আমি এরকম ডট ডট দিয়ে দিচ্ছি।
এরমভাবে, এটা ফিটিংস লাইন। এবার আসছে আমাদের যে মেন, এবার আসবো আমাদের টোটাল হয়ে গেছে, ঝুল হয়ে গেছে, পুট হয়ে গেছে, মোহরাও হয়ে গেছে, ছাতি হয়ে গেছে। যেহেতু ডিপ পিট, ছাতিতে ছাতি যা আছে সেখান থেকে হাফ ইঞ্চি মাইনাস করেছি, কোমরও আমাদের হয়ে গেছে। এবার আসবো মেন আমরা খাপের মাপে। তো খাপের মাপ করার জন্য কি করতে হবে, আগে আমাদের বেল্ট পার্টটা বের করে নিতে হবে। বেল্ট পার্ট বের করার জন্য সূত্র হলো পয়েন্ট যা আছে তার সাথে তিন ইঞ্চি আমরা প্লাস করব, আর হাফ ইঞ্চি যেহেতু পুট লাইনে চলে যাবে তাই সাড়ে তিন ইঞ্চি। তাহলে বেল্ট বের করার সূত্র হলো পয়েন্ট প্লাস সাড়ে তিন ইঞ্চি। তাহলে এখান থেকে আমরা পয়েন্ট আছে এখানে আমার সাড়ে দশ, তাহলে সাড়ে দশের সাথে আমরা কি করব, সাড়ে তিন ইঞ্চি অ্যাড করব। তো সাড়ে দশ তার সাথে যোগ চোদ্দো ইঞ্চি কিন্তু আমাদের হচ্ছে। তাহলে এইভাবে চোদ্দো ইঞ্চিতে দাগ দেবো, সাড়ে দশ আসছে আমাদের পয়েন্ট। তো এইখান থেকেও সেম চোদ্দোতে দাগ দেবো, যাতে দাগটা স্ট্রেট করতে পারি। দেখুন চোদ্দো থেকে যদি, তাহলে এখানে বেল্ট কত হচ্ছে, দুই ইঞ্চির বেল্ট, ঠিক আছে। এইভাবেই কিন্তু বেল্ট বের করতে হবে। এবার এই ডট ডটগুলোকে মিলিয়ে দেবো। দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার হচ্ছে যে বেল্টের শেপ দেওয়ার জন্য এই দিক থেকে আমাদের হাফ ইঞ্চি বা এক ইঞ্চি থেকে দু সুত কম এরকম দাগ দিয়ে, এখানে আমি হাফ ইঞ্চি নিচ্ছি, এরকমভাবে দাগটা কিন্তু মিলিয়ে দিতে হবে এরকম। তো এটা বেল্টের শেপ কিন্তু আমাদের হয়ে গেল। এবার আসবো আমরা খাপের মাপ। খাপের মাপের জন্য আমাদের কি করতে হবে, যেহেতু এটা উনচল্লিশ ছাতি, তার জন্য আমাদের খাপের মাপ যেটা নিতে হবে সেটা হবে ছয় ইঞ্চি। তো এইখান থেকে ছয় ইঞ্চিতে একটা দাগ দেব, ঠিক আছে। এবার আমরা মোহরা সাইড থেকে এখান থেকে আড়াইতে একটা দাগ দেব, এখান থেকে পাঁচ সাড়ে পাঁচে একটা দাগ দিচ্ছি এই জায়গাটায়, এখান থেকে আমরা আড়াইতে আসব, ঠিক আছে, এইভাবে। আর এই গলার এই সাইড থেকে সাড়ে পাঁচে একটা দাগ দিলাম, ঠিক আছে। তাহলে এই যে এইটা, এইটা আর এইটা, এই তিনটাকে কিন্তু আমাদের ডট ডট দিয়ে কিন্তু মেলাতে হবে এরমভাবে।
ডট ডট দিয়েই মেলাবেন। দেখুন এখানে আমার হয়ে গেছে। তো এই রকম আসছে শেপটা, এরকমই হবে কিন্তু, ঠিক আছে। এবার হচ্ছে যে আমরা মেন যে পার্টটা বের করব সেটা এবার এর ভেতরে দুটো পার্ট থাকবে। তো এইখান থেকে আমরা নেব তিন ইঞ্চি, এই দিক থেকেও সেমভাবে নেব তিন ইঞ্চি, আর এইখান থেকে ঠিক এর মাঝখানটা বের করব, এই খাপের এই জায়গাটায় ছয় আছে, তাহলে তার হাফ হবে তিন। এইখান থেকে কিন্তু আমরা আড়াই নেব, দুদিকে তিন, এদিকে তিন, এদিকে তিন, আর মাঝখানে আড়াই। এবার এটাকে ডট ডট দিয়ে কিন্তু আমাদের মেলাতে হবে এইভাবে। তো এখানে যেন কোনো পয়েন্ট না হয়, মানে একটু রাউন্ড হবে, ঠিক আছে। এবার এইখান থেকে তো টেকিং পড়বে, ঠিক আছে, এখান থেকে একটা টেকিং পড়বে, সেটা আমরা কাপড়ে গিয়ে দেখব। এখানে দেখুন এস পার্টটাও বেরিয়ে গেছে। তো এখানে আমাদের চারটে পার্ট বেরিয়েছে। এটা হলো একটা পার্ট, এটা হচ্ছে দু নম্বর পার্ট, এটা হচ্ছে তিন নম্বর পার্ট, বেল্ট পার্ট এটা, আর এটা হচ্ছে চার নম্বর পার্ট, যেটা আমার হলো দেখুন এস পার্ট, এস এর মতো বেরিয়েছে। এটা হলো আমার চার নম্বর পার্ট। তাহলে এখান এখানে টোটাল চারটে পার্ট আমাদের বেরিয়েছে, টোটাল চারটে। তো ব্যাস এখানে আর কিছু নেই। এবার আমরা এটাকে কাটিং করব, কাটিং করে কাপড়ে বসিয়ে এই খাপের পোর্শনের মাপটা কিন্তু আমরা বাড়াবো, ঠিক আছে। দেখুন আমি এখানে কিন্তু পিছন পাটের গলার লেন্থটা কিন্তু দেখাইনি, কিন্তু পিছন পাটের গলার লেন্থ সাড়ে নয় আছে, হাফ অ্যাড করে আমাদের কিন্তু দশ ইঞ্চি করতে হবে। এখানে আমি খাপের পাটটা দেখাবো বলে তার জন্য আমি আপনাদের এখানে দেখাইনি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বেল্ট কিভাবে আমরা বের করব। বেল্টের সূত্র হলো পয়েন্ট যা হবে তার সাথে আমরা তিন ইঞ্চি, তিন সাড়ে তিন ইঞ্চি প্লাস করব, করে যেটা হবে তারপরে নিচে যেটুকু পোর্শন পড়ে থাকবে সেটাই কিন্তু আমাদের বেল্ট হবে, ঠিক আছে। তো এখানে আর কিচ্ছু নেই। এবার এটাকে কাটিং করে আমরা কাপড়ে গিয়ে দেখব কি কি পোর্শন বাড়াতে হবে, কি কি কোন জায়গাগুলো আমাদের বাড়াতে হবে, ঠিক আছে। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।